সুপ্রভাত আমার সমস্ত বন্ধুদেরকে আমার এই ছোট্ট কুটিরে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। থাম্বনেল বা টাইটেল দেখে তো এতক্ষণে বুঝেই গেছো তোমরা আজকের অনুষ্ঠানটা স্পেশাল আমাদের জন্যে।
হাতটা ধরে তোর ইয়ে করতে হয় একটু।
আজকের দিনটা খুবই স্পেশাল আমাদের কাছে। তো গৃহপ্রবেশের অনুষ্ঠানের সকালবেলায় আমরা হচ্ছে স্নান টান সেরে চলে এসেছি ফ্ল্যাটে। আর হচ্ছে আমার এখানে মাসি শাশুড়ি আর মাসি শাশুড়ির ছেলে এসছে, আর আমার বাড়ির থেকে আমার শাশুড়ি মাই এসছে। আমার জায়েরা আসতে পারেনি কেউই, তার ছেলেদের সব ফাইনাল পরীক্ষা আছে বলে আসতে পারেনি। তো যাই হোক, তো আমি এখন দরজাটা একটু ওরা সাজিয়েছে, আমি একটু আরেকটু দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক সাজানো হয়েছে নাকি। ফুল দিয়ে গেটটাকে সাজিয়েছি, তো কেমন হয়েছে জানিও। আর কলা গাছও লাগাতে হবে, তো এখন ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরে কি চলছে। তো এখানে পুজোর জোগাড়টা আমরা পুরোহিত আসার আগে যতটা সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করছিলাম। ওনারা এলে তারপর যেমন বলবে তেমনভাবে আগে কাজগুলো করা হবে। তো এদিকে ফল কাটা, মা ফল কাটছে, মাসি এদিকে ওই পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছে। আর এদিকে বাপিরা কী করছে, এখানে রিঙ্কু আলপনা দিচ্ছে, রিঙ্কু আলপনাটা ভালোই দেয়। বাপি এখানে বসে বসে একটু রেস্ট করছে। আর এখানে আমার শাশুড়ি মা হোমের জন্যে বেলপাতাগুলোকে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছে। আর ওদিকে পুরোহিত মশাই শিবলিঙ্গ বানাচ্ছেন, চারটে শিবলিঙ্গ বানানো বানা
এটা খোয়া ক্ষীর।
ওই সিন্নি মাখার পর উপর থেকে দিয়ে দেবেন। আর একটা নারকেল কুড়িয়ে দিয়েছেন,
কুড়ে দিচ্ছি।
কুড়িয়ে দিতে হবে।
ঠাকুরমশাইরা এসে নিজেরাই নিজেদের মতো করে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে। আমরা জাস্ট ফর্দ মিলিয়ে যা যা আনতে বলেছিল সেগুলো এনে দিয়েছি, তো ওরাই করে নিচ্ছে, দেখছি আমাদের করার প্রয়োজন নেই। তো মাকে শুধু বলেছে সিন্নি প্রসাদটা মেখে দিতে। তো এখানে এখন কলা গাছ লাগানো হচ্ছে, দরজার দুই পাশে ঘট স্থাপন করা হচ্ছে। তো কলা গাছগুলোও খুব সুন্দর পাওয়া গেছে, আর ঘটের ডাবগুলোও খুব ভালো হয়েছে। বিকাশ বাড়ি গিয়েছিল, বাড়ির থেকে নিয়ে এসছে ডাবগুলো। তো যাই হোক, এখন এদিকেও পুরোহিত মশাই এখানে কিছু ড্র করবে, মানে কিছু আঁকবে, সেজন্যে ব্যবস্থা করছে।
হুম, করেছি।
তো আমরা এখানে এই যে ক্লিপটা তুলেছিলাম না, এই ভিডিও ক্লিপটা একদম পুজোর শেষে ছিল।
চলুন আপনারা
তো তোমাদের জন্য এখানেই আমি এটাকে সেট করেছি। তো তোমাদের সকলকে পুজো শুরু হবার আগে আর একবার স্বাগত জানিয়ে আমরা এখন পুজোটা শুরু করব।
হাতটা ধরে তোর ইয়ে করতে হয় একটু, আনতে হয় লক্ষ্মী ঠাকুর থেকে নাকি?
তো চলো যাওয়া যাক পুজো ঘরে। পুজো শুরু হবার সময় হয়ে গেছে, সব কিছু আয়োজন কমপ্লিট জোগাড় করার। তো চলো, আমার ছোটো ননদ এসছে, ছোটো ননদের গলার আওয়াজই তোমরা শুনতে পাচ্ছ, বাইরে বসে আছে বাইরের ঘরে ছোটো ননদ আর ওর ছেলে রাহুল এসছে। তো যাই হোক, ওরা বসে গল্প করছে, তো আমরা এখানে পুজোতে বসেছি। এখন আমাদের
উর্বারুকমিব বন্ধনাन् সমুৎপন্না পারমেশ্রী নিসর্গজা নোদা সর্বাণি পাপানি দশরথস্তে করো ভব।
হয়েছে? এটা অতটা ওটা শেষে ইয়ে করে দেবো।
হে শান্তির্ভবতু সর্বদা।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এবার কপালে ঠিক আতপ চাল উঠবো এখানে দিয়ে। আপনিও বৌদি বাম হাতের ফুলের জায়গাটা ধরুন।
বন্ধ করো, বন্ধ করো।
নারায়ণায় নমঃ। হয়েছে? আচ্ছা, এবারেতে এই যে কোষাটা, ওই কোষাটা তুলে নিন, কোষাটা বাঁ হাতে করে তুলে নিন। হ্যাঁ, হয়েছে। আচ্ছা, এবারে ওইখান থেকে এই যে এই আঙুলটা, এই আঙুলটা
দেখুন, এই আঙুল যেটা কুশ করেছেন জলে ডোবাবেন, এখানে ত্রিকোণ মন্ডল করবেন, বাংলার বট। আপনি করুন, বটটাকে বৃত্ত করে ঘিরবেন, বৃত্তটাকে কেন্দ্র করে চতুষ্কোণ করবেন, ঠিক আছে?
সার্কেল করে দিন, হ্যাঁ, ওকে ঘিরে দিন। হ্যাঁ, তারপরে আবার একটা চতুষ্কোণ করে দিন। এই হ্যাঁ, হয়েছে। বলুন, এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে নমঃ।
দূরে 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 দূরে
হয়েছে? আচ্ছা, হাতটাকে এইরকম ভাবে কোষাটাতে ধরা হোক, এইভাবে ধরা হোক। হ্যাঁ, কোষার জলেতে, হ্যাঁ, যেন লোক না ডোবে সেই রকম ভাবে স্পর্শ করা হোক। স্পর্শ করে বলা হোক, বলুন নমঃ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতে সিন্ধু তে সর্বে বিলয়ং জান্ত যে মাং হিংসন্তি হিংসখা মৃত্যু রোগ ভয় ক্লেশ। হ্যাঁ, হয়েছে। আচ্ছা, পুষ্প নিন। হ্যাঁ।
মধ্যাহ্নে বিষ্ণুরূপিণীं সায়ন্নে হররূপঞ্চ
মোট তিনজন পুরোহিত মশাই এসেছিলেন। তো খুবই সুন্দরভাবে পুজোটা হয়েছে, একদম নিয়ম নিষ্ঠা ভরে বিধিপূর্বক আর কি পুজোটা হয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে, পুজোটা খুবই সুন্দরভাবে করেছেন ওনারা। তো এখন ওই যে গৃহপ্রবেশের যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে, ধ্বজা নিয়ে আমাকে ওই মাথায় ধানের কুলো নিয়ে আর কোলে একটা মানে ঘোড়া নিতে বলেছিল, ঘোড়াটা আনা হয়নি এখানে, তো ঘটিই ছিল, ঘটিটাই জলপূর্ণ করে নিয়ে এসেছি। তো এখন এখানে কিছু কাজ আছে দরজার বাইরে, তারপরে হবে গৃহপ্রবেশ, মেন গৃহপ্রবেশ যে জন্যে এত আয়োজন, তো সেটাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
হৃতং প্রপদ্যে শিবং প্রপদ্যে। এক সামনের দিকে এগিয়ে যান দুপা। হয়েছে, হাত জোড় করে বলুন নমঃ। কেতা চ মা সুকেতা চ পুরস্তা গপয়া তেবিত্ত গব্বৈ কেতাদিত্ত সুকেতাবৈ প্রপদ্যে তাভ্যং নমঃ। সমান হয়ে দাঁড়ান, বলুন নমঃ দক্ষিণত্ব গোপয়া মাং নমঃ হস্ততে মা দক্ষিণত্ব গোপয়েতম। নমস্কার করে দুপা এগিয়ে আসুন, পশ্চিম দিকে ঘুরে যান। বলুন নমঃ পশ্চাৎ, দুপা এগিয়ে যান। এবার দ্বারের সামনে ঠিক দাঁড়ান, যেখানে আমার ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন ওনার ঠিক সামনে ঠিক দাঁড়ান, ভগবান আগে থাকবে, আপনারা পেছনে। দাদা আপনি একটু এগিয়ে চলুন, কে আগে ঢুকবেন বৌদি না আপনি? ঠিক আছে, দুজনে হাত জোড় করে বলুন, বলুন নমঃ। আস্তে করে। ওই তুলোর মধ্যে দেখুন হলুদ দেওয়া আছে, সিঁদুর দেওয়া আছে, ঘি দেওয়া আছে, মধু দেওয়া আছে, দই দেওয়া আছে, ওখানে আপনার সোনার রূপো দেওয়া আছে। দুজন মিলে দর্শন করুন, ভালো করে দর্শন করুন, পূর্ণ কলসটি দর্শন করুন। এরপর নম বস পবিত্র বসা পিতা পুনাতো বস পিতা পুনাতো। নম গৃহপ্রবেশে বিনিয়োগ নম ধর্মাস্তুনা রাজহু শ্রীস্তম অহোরাত্রে দ্বারফলকে ইন্দ্রস্য গহা বসুমন্ত বরুথুনীন স্থানঃ প্রপদে শুভ প্রজয়া পশুভিः। পুত্রামসি শতধারং বস পবিত্রমসি সহস্রধারং দেবস্তা সবিতা পুনাতো বস পবিত্রেণ শতধারেণ সুপ্তা কামধুক্ষ্য।
আমাদের করণীয় পুজো পাঠ হয়ে গেছে, এখন চণ্ডীপাঠ হচ্ছে, আর আরও কিছু কিছু পুজো আছে সেগুলো পুরোহিতরা করছে। তো এখন বেজে গেছে তোমার দেড়টা মতো বেজে গেছে, খারাপ লাগিয়েছে। তো এই শাড়িটা আজকে আমি শুধুমাত্র স্পেশালি আজকে গৃহপ্রবেশে পরবো বলে আমি এই শাড়িটা অর্ডার দিয়েছিলাম, অনলাইন থেকে নিয়েছি। এত আওয়াজ হচ্ছে কিছু শোনা যাচ্ছে না, পুজো চলছে। আজকে আমার রান্না বান্না নেই, রান্না সব অর্ডার দেওয়া আছে, টাইম ওরা চলে আসবে, তো দেখা যাক কখন আসে।
ওম অম্বে ওম ব্রহ্মারিপে
শিব দেবতা পার্থিব শিব ভগবত পাঠ বিনিয়োগ ওঙ্কার।
তো খাবার দাবার এসে গেছে, দেখো গরম গরম বেগুনি আছে, পাঁপড় ভাজা আছে প্যাকেটের মধ্যে, ভেজ ডাল আছে, এখানে পনিরের একটা সবজি আছে, আর ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এই ছিল আজকের সিম্পল মেনু, নিরামিষ একদম প্রপার। তো এখন আমি ব্রাহ্মণদের ভোজন করাচ্ছি, ব্রাহ্মণ ভোজন করাবো, এটা আমার ইচ্ছা ছিল। তো যাই হোক, তো ওনারা তিনজনে এখন বসে পড়েছে। আর এখন টাইম হয়ে গেছে প্রায় সাড়ে চারটে, সাড়ে চারটের ওপর হয়ে গেছে। তো ওনাদের খাওয়ানোর পর সবাই বাকি সবারদের হয়ে গেছে, তো আমি বিকাশ বাকি আছি, তো রিঙ্কু বাকি আছে, তো ওনাদের হয়ে যাওয়ার পর আমরা বসবো। তো যাই হোক, পুজোটা খুব ভালোভাবেই সুসম্পন্ন হয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো ওনারাও খুব খুশি হয়েছেন। তো যাই হোক, ওনাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। তো ওনাদের এইভাবেই সুসম্পন্ন হলো আমাদের গৃহপ্রবেশের পুরো অনুষ্ঠানটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিও। আজকের মতো এটুকুই, ভালো থেকো। এই ছিল আমাদের আউটফিট। বিকাশেরটা বিকাশকে আমার মা আর বাপিরা গিফট করেছে, আমাকেও দিয়েছে, কিন্তু সেটা আমি পরা পরিনি, এইটা পরেছি। আর সোনু আর সোনুর ঠাম্মি দুজনে ছবি তুলেছে। সোনুকে তো সারা ভিডিও জুড়ে দেখতেই পাবে না, কারণ ও সারাদিন খুব ব্যস্ত খেলাধুলা নিয়ে।
এখানে
ওইখানটা হয়েছে একটু ভালো।